সবাইকে শুভ সন্ধ্যা, হর হর মহাদেব। মনের যত্ন নিয়ে কথা বলবো। মনের যত্ন পর্ব 2। প্রথম পর্বে কিছু বলেছি, এবার দ্বিতীয় পর্বে যে কথাগুলো বলবো। প্রথম কথা হচ্ছে, আমরা তো সাংসারিক জীবনে রাজ করি, সবাই একটা সংসারের মধ্যে থাকি। তো আমি যেহেতু নিজে সাংসারিক জীবনেই থাকি, সাংসারিক কাজকর্মের মধ্যে, সাংসারিক চিন্তা ভাবনার মধ্যেই থাকি, সেই জন্য আমি সাংসারিক দিক থেকেই ট্রুথকে চেনার চেষ্টা করি নিজেও, এবং আমি চাই যে আমার সঙ্গে যারা আমার আশেপাশে রয়েছেন তারাও এইভাবেই পথটাকে চিনে নেন বা বুঝে নিন। কারণ চিনতে তো আমাদের হবেই, বুঝতে আমাদের হবে, যেতে আমাদের হবেই। কোনোভাবে আমরা যারা ভাবছি যে না না এসব কিছু নয়, তাদেরকে ঘুরে আসতে হবে যতক্ষণ না, কারণ অবজার্ভ করার জন্যই আমাদের জন্ম, পৃথিবীতে আসা। যে কোনো জিনিসকে, ইউনিভার্সকে, বিশেষ করে ইউনিভার্সকে অবজার্ভ করার জন্যই আমরা এই পৃথিবীতে জন্ম নিয়েছি বিচার ক্ষমতা নিয়ে। অর্থাৎ আমরা একটা মানে কি বলবো, একটা ব্রেন, সুন্দর ব্রেন নিয়ে জন্ম নিয়েছি। তো সেই জন্যই হচ্ছে আমাদের চিন্তা ভাবনা করার ব্যাপারগুলো রয়েছে। আমরা চিন্তা ভাবনা করতে পারি, আমরা বিচার করতে পারি, তবেই আমরা মানুষ। তো সেই জন্য আমি বলবো যে সাংসারিক জীবনে ছোট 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 অনেক কিছু ঘটনা থাকে যেগুলোর মধ্যে আমরা নিজেরা নিজেদেরকে ফেলে দিই। যেমন ধরুন, রিসেন্ট একটা মুভি বা ওটিটি প্ল্যাটফর্মে এসছে, ইয়ে কী বলে, মিসেস বলে একটা, যেটা হচ্ছে হিন্দি বোধহয়, আমি ঠিক দেখিনি, কিন্তু কি মানে আসলটা হচ্ছে গ্রেট ইন্ডিয়ান কিচেন বলে এরকম একটা কিছু ছিল, যেটা আমি দেখেছি, নামটা ভুলে গেছি, অত মনে থাকে না। তো মনে কেন থাকে না, নাকি অত দেখেছি, দেখে বুঝে গেছি, ওই জিনিসটা মনে আছে, থিমটা মনে আছে, বা এটা কি বলতে চেয়েছে সেটা মনে আছে, কিন্তু ওখানে নাম বা ডিরেক্টর বা অন্যান্য কারা অভিনয় করেছে অত ডিটেলে আমি যাইনি বলে আমার মনে নেই। আমি যদি যেতাম, ডিটেল নিয়ে ভাবতাম বা ডিটেলটা নিয়ে রেখে দিতাম, তাহলে কিন্তু আমার মনে থাকতো। তো সেই জন্য আমার মনে নেই। তো যাই হোক, এখন কথা হচ্ছে ওটা নিয়ে একটা ফিল্ম হয়েছে। আমার মনে হচ্ছে চারপাশ থেকে যেরকম শুনছি তাতে আমার মনে হচ্ছে যে হয় না, দেখবেন প্রত্যেক সংসারে কি হয়, মহিলাদের ক্ষেত্রে যেটা হয়, যে মহিলাদের ক্ষেত্র থেকে আমি বলছি প্রথমে, যে এটা হয় কি যে ধরুন আপনি সারাদিনই কাজ করছেন রান্নাঘরে। মহিলাদের কাজটা কোথায়? রান্নাঘর আর ঘরের মধ্যে কোথায় কি রাখা রয়েছে, কেউ চশমা ফেলে গেছে ঠিক জায়গায় রাখেনি তুলে, কেউ রুমাল ঠিক জায়গায় তুলে রাখে, কেউ গামছা ঠিক জায়গায় তুলে রাখেনি ফেলে গেছে, কেউ আরও কিছু ফেলে গেছে। তো এইগুলো ঠিকঠাক জায়গায় গুছিয়ে রাখা বা কি বলে রান্নার ক্ষেত্রে কে কোনটা খাবে, এ ওটা খাবে, ও ওটা খাবে, কেউ রুটি খাবে, কেউ ভাত খাবে, কেউ অমুকের রুটি খাবে, কেউ তমুকের রুটি খাবে, কেউ তমুক তরকারি ছাড়া খেতে পারে না, কেউ তমুক ছাড়া, মানে এক একটা বিশেষ বিশেষ ব্যাপার আছে। এইগুলোতে কি হয়, মহিলারা খুব ফেঁসে যায় যে হ্যাঁ এটাই খেতে হবে, এটাই করতে হবে, এটাই এইভাবেই আর কি করতে হবে, মিনস হ্যাঁ আমাকে দিতেই হবে, ও খাবে, ও খাবে না, নাহলে ফেলে দেবে। তো এই জায়গাটাতে আমি আসবো। এই জায়গাটাতে আমার কথা হচ্ছে যে একদম শুরু থেকেই আপনাকে ভাবতে হতো, এবার আপনি ভাবেননি, এবার যখন ভাবেননি সময়টা পেরিয়ে গেছে, একটা অভ্যেসে চলছেন, আপনি কিন্তু একটা অভ্যেসে চলছেন যে ধরে নিন আপনার স্বামী রাতে ভাত খাবে না, আপনার স্বামী রাতে রুটিই খাবে। এবার ধরুন আপনার জ্বর হয়েছে বা শরীরটা সবসময় যে কিছু হতে হবে তা না, এমনি ভাল লাগে না অনেক সময় যে আজকে একদম ভালোই লাগছে না, রান্নাই করতে ইচ্ছা করছে না, তো কি করব। তো আমার কথা হচ্ছে যে আচ্ছা ও অফিস থেকে আসবে, ও যদি রুটি না পায় ও রাগ করবে, এইখানটা ঠিক এই পয়েন্টটাতে আমি বলবো দেখা যাক কি হয়, আজকে দেখাই যাক কি হয়। এই সাহসটা রাখতে হবে যে আজকে আমার শরীরটা ভালো লাগছে না, আজকে আমার রুটি করার ইচ্ছে নেই। আর যদি শরীর ঠিকও থাকে, অনেক সময় শরীরে কিছুই হয় না কিন্তু মনটাই ভালো লাগে না, ইচ্ছেই করছে না রান্না করতে, এরকম বহুবার হয়। কিন্তু যারা একটু চাপের মধ্যে থাকে, যারা হয়তো বাড়িতে অনেক কেউ রয়েছে তাই সেই রকমভাবে থাকে, যদি শুধু স্বামী স্ত্রী একটি বাচ্চা থাকে, সেই ক্ষেত্রে কী হয়, মহিলারা যদি বলে যে না আজকে আমার ইচ্ছা করছে না, তো সেখানে স্বামীও মেনে নেন, সে দেখা যায়, তো সেটাও একটা হয়ে যায়। কিন্তু যেখানে অনেকগুলো ব্যক্তি থাকেন, শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর যা what ever অনেক কেউ থাকেন, সেইখানে দেখা যায় যে বাবারে কি বলবে, কি আমাকে এই বলবে, সেই কথাটা আবার আমাকে তো বকাবকি করবে, সেটার জন্য সেইটা একটা গায়ে লাগবে, সেই বকাবকিটা আবার চলে যাবে আমার বাপের বাড়িতে বা জায়ের শ্বশুর বাড়িতে, এই জানো তো এই করে ওই জন্য বকুনি খায়। এই যে এই ব্যাপারগুলো আমাদের সংসারে ঘটে। এবং এই ঘটার জন্য কি হয়, আমরা ভয় পেয়ে যাই।
আর ভয় পেয়ে আমরা কি করি, চাপে পড়ে যাই যে না ভাই ও বলেছে তাহলে তো আমাকে করতেই হবে, শরীর খারাপ থাক, এই থাক সেই থাক, আমাকে করতেই হবে। আমি এখানে বলবো যে এইবার ভালো করে জিনিসটাকে দেখতে হবে যে ও কি, ও যে কেউ ABCD, ধরে নিন আমি বি, এবার ACDEF যেই থাক ঘরের মধ্যে, তারা এরও পছন্দ, এর ওটা পছন্দ, ওর ওটা পছন্দ, ওর ওটা পছন্দ, সেটা করতে হবে কাকে না বিকে করতে হবে। বিয়ের মনে, বিয়ের একটুও সেইগুলো করার ইচ্ছা নেই। আর বি কী খাবে, বিয়ের কি পছন্দ, সেটা কারুর দেখার যখন সেই অবস্থাটায়, যখন আমার পরিবারে সেই রক্তের সম্পর্কের লোকগুলোর যখন সেই চিন্তা নেই যে বিয়ের কি পছন্দ, বিয়ের কষ্ট হবে, বি কি খাবে বা বিয়ে মানে অতটা করতে পারবে কি না, এই ব্যাপারটা যখন ACDE যাই হোক what ever তাদের যখন নেই, তখন বি কেন এই চাপটা নিচ্ছে, বিয়ের কী দায় পড়েছে, বি কেন ভাবছে না ভাই আমার যখন ইচ্ছে করছে না, যখন আমি আমার মন সাথ দিচ্ছে না, আমি জোর করে কেন করব কাজটা, কোনো কাজই আমি জোর করে করব না। যেমন ধরুন আপনার খাবার নিলেন পাতে, আপনি বুঝতে পারছেন না, অনেকেই আছে বুঝতে পারে না কতটা খাবো, খাবার তো নিয়ে নিল, এবার একটু খাওয়ার পরে বেশ পেটটা ভরে গেল, আর খেতে পারছে না, খাবারটা নষ্ট হলো। তো তখন কি মনে হয়, বাবারে নষ্ট হবে, খাবারটা নষ্ট হবে, আবার ও অমুক বলবে, তো তমুক বলবে, এ ওই বলবে, সে সেই বলবে, আর এমনিতেও নষ্ট করা ভালো না, তো সবগুলো মিলিয়ে আমি জোর করে খেলাম। এবার জোর করে তো খেয়ে নিলাম, আপনি কি একবারও চিন্তা করেছেন খাবারটা এনিহাও নষ্টই হলো? কারণ জোর করে আপনি খেয়ে নিলেন, ডাইজেস্ট হলো না ঠিক মতন, আপনার হয় ভমিটিং হলো, নয় গ্যাস হয়ে গেল, অম্বল হয়ে গেল, ওষুধ খেতে হলো, মাথা ঝিমঝিম করলো, শুয়ে পড়লেন, দুদিন উঠতে পারলেন না, তো ওটা তো সামাও নষ্টই হলো। তার থেকে মাটির জিনিস মাটিতেই চলে যেত, হয় ওই খাবারটা একটু নষ্টই হতো, হয় কাউকে দিয়ে দিতেন, কেউ যদি ওটা না খেত তাহলে ওটা ফেলেই দিতেন, কারণ ওখানে তো সেই একইভাবে নষ্টটা হবে। এই চিন্তাটার জায়গা আমি বলছি। আমরা অনেকেই বলি বাড়িতে এই ভাত নষ্ট বা অমুক নষ্ট, নষ্টের জন্য অনেকে খেয়ে নেয় যে নষ্ট হবে খেয়ে নিই জোর করে। তো জোর করে যখন আমি খাচ্ছি তখন কিন্তু সেটা সামহাও নষ্টই হচ্ছে, এটা ভালো করে ভেবে দেখুন, সামহাও কিন্তু জিনিসটা নষ্টই হচ্ছে। কোথায় গিয়ে নষ্ট হচ্ছে না, আমার পেটের ভেতরে গিয়ে নষ্ট হচ্ছে, আর আমার শরীরটা পুরো এই এত বড় বড় লাশটাকে আমার পর্যন্ত একদম অসুবিধায় ফেলে দিচ্ছে। সে পেটে কিছু হলে তো আরও অসুবিধা হয়, মন ভালো থাকে না, কিছু থাকে না। তো এই জিনিসগুলো ঘটছে। তো সেই জায়গায় আমি বলবো ওই জিনিসটা ফেলে দেওয়াই ভালো। ঠিক সেই রকম যেমন জোর করে এই খাবারের ব্যাপারটা একটা পয়েন্ট, একটা এক্সাম্পল বললাম, ঠিক সেই রকম অন্যান্য কাজগুলো তো আমার উপরে এক্সেসিভ হয়ে যাচ্ছে, যে ও কি করবে, ও কি খাবে, ও কি কোথায় কি রাখবে, কি করে যাবে, ও নোংরা করে গেছে, ওকে বললে তো পরিষ্কার করবে না, তাহলে আমাকেই তুলে রাখতে হবে, ও জুতোটা ঠিক জায়গাতেও রাখবে না, তা আমাকেই তুলে রাখতে হবে। এই জায়গাটায় আমি বলছি ভালো করে বুঝতে, দেখতে এবং আমার কথাটা পরিষ্কারভাবে বলে দিতে যে ভাই আমি, সে আমার দাদা হোক, দিদি হোক, মা হোক, বাবা হোক, কাকা হোক, মাসি হোক, পিসি হোক, স্বামী হোক, স্ত্রী ইয়ে হোক, স্ত্রী হোক, যেই হোক, তা আমাকে বলতে হবে কি যে তুমি যদি জুতোটা ওরকম করে ফেলে রাখো, মোজা এদিক ওদিক ফেলে রাখো, তাহলে তোমাকে ওই রকম করেই ওটা থেকে যাবে, পরের দিন কিন্তু আমাকে চাইতে আসবে না, আমার কাছে কিচ্ছু বলবে না। এই গার্ডস নিয়ে বলতে হবে। তাতে যদি একটা চড়ও খেয়ে নাও, সেই চটটাও কিন্তু চটটা খেয়ে নেবে, চটটা খেয়ে নিয়ে চুপ থাকবে একবার। আমি সবসময় সবাইকেই বলি, ইভেন আমি এইভাবে আমার ছেলেদেরও মানুষ করেছি যে একবার চড় মারবে, ঠিক আছে চলো খেয়ে নিলাম, দুবার চড় মারবে, আচ্ছা ঠিক আছে চলো খেয়ে নিলাম, তিনবার চড় মারবে খেয়ে নিলাম, চারবারের বার আর মারতে দেবো না। তো একবার বলবে ঠিক আছে, যদি চড়ও মেরে দিল, আমি এক্সট্রিম পয়েন্টে গিয়ে বলছি, যদি চড়ও মেরে দিল, ঠিক আছে চলো চড় মারো, আমি তুলবো না, আমি তুলবো না। তার জন্য যদি একটা ক্যাওস সৃষ্টি হয়, সেই ক্যাওসটাও সৃষ্টি করা সেই মহিলা বা সেই ব্যক্তি, যে ব্যক্তির উপর চাপ সৃষ্টি করা হচ্ছে তারই উচিত, না হলে কিন্তু সে বেরোতে পারবে না, তার উপরে চাপ এসেই যাবে। তো সেই জন্য তাকে বলবো, মানে তাকে বলবো ঠিক ওইভাবে বলবো না, বলবো বলছি না, আমি বলছি এটা করলে তারও ভালো হবে আর তার চারপাশের লোকগুলোরও ভালো হবে। চারপাশের লোকগুলো যদি নানান কাজে বিজি থাকতে পারে, কেউ বলবে আমি তো রোজগার করে আনছি, তাই তোমাকে ভাই, তোমাকে তো এই কাজটা করতে, ধরুন আমি স্বামীর ক্ষেত্রেই বললাম, স্বামী বলল যে ভাই আমি তো বাইরে গিয়ে রোজগার করে আনছি, তাহলে যাও তুমি রোজগার করতে হবে। হ্যাঁ যাবো, যাবো রোজগার করতে, কি করতে হবে তুমি সব ব্যবস্থা ট্যাবস্থা করে দাও, বা আমি ব্যবস্থা করছি। এবার ব্যবস্থার যে গতিতে যে যে ট্র্যাকের ওপর দিয়ে আমি আমার কাজের জোগাড়ের জন্য ব্যবস্থা করব, যেমন ধরুন আজকাল তো ফেসবুক থেকেও আর্নিং হয়, ইউটিউব থেকেও আর্নিং হয়, তাহলে আমি যে ইউটিউবে একটা চ্যানেল খুলবো বা আমি সেখানে কন্টেন্ট দেবো, সেটার আমার ভাবনা চিন্তা আছে, সেখানে আমার বিভিন্ন রকমের কাজ আছে, সেগুলো করতে হবে। আর যদি কেউ বাইরে কাজ করতে যায় তো তাকে বাইরে কাজ করতে হবে, যাওয়া আসা কাজ, অফিসের কাজ নিয়ে একটা টাইম আছে, সব মিলিয়ে আমি মানে আমার বলার বক্তব্যটা হচ্ছে কেউই এখানে একে অপরের পরিপূরক, কিন্তু কেউ একা কিছু করতে পারে না।
একে অপরের পরিপূরক। অর্থাৎ যে একা যদি একটা স্বামী হয়, যে স্বামীটা শুধু রোজগার করছে আর ঘরে আনছে, বউটা ঘরে বসে আছে, বউটা কিন্তু ঘরে বসে নেই, সেও স্বামীটার জন্য খাবার তৈরি করে দিচ্ছে, সেও ওইটা করছে, সেও ওটা, স্বামীটাকে মানতে হবে, হ্যাঁ ও সেম কাজটা করছে, বরং আমার থেকে একটু বেশি করছে। আমি তো তবু ঘরে এসে আহ করে আরাম করে জল দাও গো, চা দাও গো বলে বসতে পারছি, কিন্তু সে তো তাও পাচ্ছে না, তাকে জলটা কে দেবে, তাকে চাটা কে দেবে? তাহলে একে অপরের পরিপূরক হয়ে কাজ করতে হবে। হয় কোনো আজকাল আবার এটাও দেখা যায় যে আমি শুধু মেয়েদের পক্ষ নিয়ে বা মহিলাদের পক্ষ নিয়েই বলছি তা নয়, আমি অ্যাজ ইউজুয়াল যেগুলো ঘটে সেই ঘটনা নিয়ে কথা বলছি। আজকাল যেরকম দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে মহিলারা প্রভাব বিস্তার করছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে। আমি সব সময় বলি ব্যতিক্রম আছে কোথাও কোথাও, আমারই চেনা পরিচিত আমার বোন বা দিদিরা রয়েছেন, সেখানেও আমি দেখি, তারাও আমাকে বলে যে জানো তো সংসারের এই, তার মানে তারা মহিলা, তাদের ওপরও যাচ্ছে। আবার আমি পাশে এরকমও দেখি কিছু কিছু পুরুষ আছে, কিছু পুরুষ আছে যাদের হচ্ছে যে তারা সব এটা করতে হবে, মানে মহিলারা আবার তাদের ওপরে ফেলে দিচ্ছে। ঠিক ঠিক যেটা একটা সময় পর্যন্ত পুরুষরা মহিলাদের ওপর ফেলে এসেছিলো চাপটা, যে তোমাকে রান্না করতে হবে, এটা কেন, ওটা কেন, সেটা কেন, এটা ওখানে কেন, ওটা সেখানে কেন, ওই রান্না কেন, নুন কম কেন, চিনি বেশি কেন, নুন বেশি কেন, এই যে একটা চলতো, ঠিক এখন উল্টে মহিলারা ওটা ফেলছে পুরুষদের ওপর। আমি বলবো তখনও ঠিক ছিল না যেটা পুরুষরা করেছে, এখনও ঠিক নেই যেটা মহিলারা করছে। একে অপরের পরিপূরক হয়ে কাজ করলে তবেই সেই কাজটা মানে একটা সফলতা পাবে, একটা সুন্দর সুষ্ঠু কাজ হবে। সবাই মিলে করো, যে যেটা পারো সেটা করো। একটা সংসার তিনটে অন্তত মিনিমাম লোক থাকে। তুমি যদি তোমার বাচ্চা থাকে, বাচ্চা থেকে তাকে শেখাও জুতো ঠিক জায়গায় রাখবে, তোমার জিনিস তুমি গুছিয়ে রাখবে, তুমি নিজের বইপত্র গুছিয়ে রাখবে। তুমি 5 বছর পর্যন্ত তাকে শুধু করে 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 শিখিয়ে দাও। 5 বছর পরে তাকে মানে একদম সঙ্গে 5 বছর পরে তাকে আস্তে আস্তে ছাড়তে শেখো। বই গুছিয়ে দাও, এই বই গুছিয়ে দাও বলছি, বই ওকে নিজে গুছাতে বলো, স্কুলে যাবে ব্যাগ নিজেকে গুছাতে বলো, ছোট্ট কুটি কুটি হাতেও করবে কিন্তু ও করবে। ওকে বলো ঠিক আছে তুমি খেলেছো, সব খেলনা তুমি তুলে রাখো, দেখি তো কেমন পারো। ওকে সবসময় একটা কম্পিটিশানের মধ্যে ফেলো, দেখি তো তুমি কত তাড়াতাড়ি, আমি টাইম গুনছি, দেখি তো তুমি কত তাড়াতাড়ি পারো। তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে না, তুমি সেই সুযোগে আরেকটা কাজ করে নাও, কিন্তু ওকে বলতে হবে দেখি তো তুমি কেমন করে পারো। যাই হোক, আমি এটা বাচ্চাদের এটা নিয়ে আসছি, পরে আসবো বাচ্চাদের ব্যাপারটা নিয়ে। আমি অল ওভার এখন একটা বলছি যে এই যে একে অপরের পরিপূরক, আগে নিজেকে জানতে হবে যে আমরা যে যাই হই, সন্তান তখনই সন্তান যখন বাবা মা আছে, বাবা মা তখনই বাবা মা যখন সন্তান আছে। শুধু বাবা মা বাবা মা হতে পারে না, শুধু সন্তান সন্তান হতে পারে না। তো বাবা মা, সন্তান, ভাই বোন, ভাই আছে তাই বোন, বোন আছে তাই ভাই। তো এই যে ব্যাপারগুলো, এগুলোকে দেখতে হবে, অন্তর মানে একটা অন্তর ভাবনা থাকতে হবে, একটা অন্তর্মুখী জ্ঞান থাকতে হবে, যে জ্ঞান তোমাকে দেখাবে যে দেখি তো, যে বোধ তোমাকে দেখাবে যে দেখি তো এটা কি হচ্ছে। তো আমরা একে অপরের পরিপূরক, সেই পরিপূরক হয়ে কাজ করতে হবে, নট কি ও একাই করে যাবে। এখন তো পুরুষরা হয়েছে এটিএম কার্ড, এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে মহিলারা কি না, পুরুষ হচ্ছে ঘরের কাজও করবে, বাইরের কাজও করবে, টাকাও বেশি রোজগার করবে, যা চাইবো তাই দেবে, আমাকে কিছু বলবে না, আমাকে একদম তুলু তুলু করে মানে একদম ইয়ে করে রাখবে, হাতের মুঠোয় একদম মাথায় মুকুট করে রাখবে। এটা তো সম্ভব নয়। ঠিক পুরুষের জন্য <clears throat> যেমন এটা সম্ভব নয়, কোনো পুরুষ যদি ভাবে যে আমার মা আমাকে এই করবে, বা আমার বউ আমাকে এই করবে, আমার দিদি আমাকে বা বোন আমাকে এইরকম করবে, এরকম ব্যবহার করবে, যে বোনটা তোমার জন্য খাটছে সারাক্ষণ, তার দিকে একবার তাকাও, দেখো যে আহারে ও বেচারা সকাল থেকে খেটেই যাচ্ছে, আয় তো তোর কি দরকার বল, আয় তো তুই একটু বস। 5 মিনিট কি সময় থাকে না যে সেই বোনটা, সেই দিদিটা, সেই মাটা, সেই বউটার সঙ্গে বসার, যে একবার বসি দেখি ওর কথা কি, ওর বক্তব্য কি, ওর কোথায় দুঃখ, ওর কোথায় ব্যথা, ওর কোথায় শারীরিক ওর ইয়ে কি অবস্থা। আমরা এই যে সংসারের মধ্যে থাকি, আপনারা কেউ বলতে পারবেন যে কেউ কখনো ঘরের মধ্যে এই তুমি কেমন আছো এটা কেউ বলি আমরা? এই তুমি কেমন আছো, বা এই তুই কেমন আছিস রে, সব ঠিক আছে তো? এইগুলো বলতে হয়। এইগুলো বললে কাছে কাছে আসা যায়। বাড়ি বলে আমরা মনে করি সবাই একসঙ্গে থাকি, কি ভালো আছে কি ভালো আছে, কেউ কেউ ভালো নেই কেন? কারণ তার একটাই কারণ যে আমরা সবাই সবাইকে ইগনোর করি। যার দ্বারা কাজটা গুছানো হয়ে যাবে তাকে শুধু তার দ্বারা শুধু তাকে দিয়ে কাজটা করিয়ে নিচ্ছি, ব্যাস এবার আমি আমার মতন রয়েছি। এই যে একটা কি বলবো, একটা এই যে মনোবৃত্তিটা যে ও যা পারছে করুক, আমার দেখার দরকার নেই, ও যা পারছে করুক, এই যে ঘর, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, ঘর থেকে এটা তৈরি হচ্ছে, এটা ঠিক বাইরে গিয়েও ওরকম আছড়ে পড়ছে। আর ও কি হয়েছে, হাই হ্যালো খুব বললাম, আমার শাড়ি গয়না দেখিয়ে দিলাম, আমার রূপটা দেখিয়ে দিলাম, আমার মেকআপ দেখিয়ে দিলাম, আমি কি কাজ করছি তার একটা ফিরিস্তি দিলাম, ভাই আমি ভীষণ বিজি।
ভাই আমি ভীষণ বিজি। কিসের বিজি? বিজিটা কি? বিজি ওরকম কেউ বিজি হতে পারে না যে একটা ফোন করতে পারে না বা একটা হাই হ্যালো করতে পারে না। এতেও কি হচ্ছে না, একটা অ্যাটমসফিয়ারিক বিরাট একটা বাজে চেঞ্জ হয়ে যাচ্ছে, এসে হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। পৃথিবীটা যে এত সুন্দর, এত হাজার কোটি বছর ধরে বিগ ব্যাং হওয়ার পর, এত কিছু হওয়ার পরেও যে এত সুন্দর পৃথিবীটা, সেই সুন্দর পৃথিবীটাকে নষ্ট করলো মানুষ। কারণ মানুষ মানুষের মতো কাজ করছে না, আজও করছে না, করে আসছে না, কোথাও এসে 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 ভেঙে গেছে এবং এখন এটা করছে না বলে তাদের সেই জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আগে তো নিজেকে ভাবতে হবে যে আমি কি করছি, আমার মনটা কি বলছে, আমি কিভাবে মনের যত্ন নিচ্ছি। আমার আজকে ভালো লাগছে না তো আমি করব না, তাতে যদি মেরে কেটে আমাকে নদীর জলে ভাসিয়ে দিয়ে দেয়, ভাসিয়ে দিক, ভাসিয়ে দিক, এই ভাবনাটা রাখতে হবে। আর ও বকবে, ও অমুক করবে, ও অমুক বলবে, আমার গায়ে লাগবে, এইসব না। আচ্ছা আমি করব না, আমার যতটা করার আমি তো করে দিয়েছি। এমন না আমি বলছি না পায়ের ওপর পা তুলে বসে, সেটা হয় না। কারণ জগতই এভাবে তৈরি, তোমাকে কাজ করতেই হবে। তুমি সারাদিন বসেই থাকতে পারবে না, কেউ পারবে না বসে থাকতে। একটা 80 অশীতিপর বৃদ্ধ বা বৃদ্ধাও সেও বসে থাকতে পারবে না, সে অন্তত হাত পাগুলো নাড়বে। বাচ্চারা কি করে দেখবেন, জন্মের পরে বাচ্চাটা শুয়ে আছে, যখন একদমই ছোট, একদিন দুদিন তিন দিন এরকম বয়স যখন বাড়িতে এনেছেন, হ্যাঁ 3 দিন তো কেউ আনে না, যাই হোক চতুর্থ দিন থেকেও আপনি বাড়িতে ওকে রাখুন, দেখুন যে ও হাত পা ছুটছে। তার মানে কি ও স্থির নয়, আমরা স্থির নই কেউ, ওরকম থাকতে পারবো না, আমরা কিছু না কিছু করব। তো এই কিছু না কিছু করার অভ্যেসটাকে রাখতে হবে। আর আমার যতটুকু সম্ভব, আমার এমনও হতে পারে যে আমি সংসারে সমস্ত কিছু করছি, কিন্তু আমার একটু গান গাইতে ভালো লাগছে, তখন ওই কাজ করতে করতে আমি গান গাইবো, কাজ করতে করতে আমি ইয়ে করব, কবিতা পড়বো বা লিখবো, এই ওটা চাপিয়ে দিয়ে একটু পাশে লিখে নিলাম, কিছু একটা কথা এলো আমি লিখে নিলাম, বা কিছু একটা কাউকে বলতে হবে আমি লিখে নিলাম। এই প্র্যাকটিসটা করতে হবে। আরেকটা কি না, সবার হয়তো লেখা ইয়ে, এবার কেউ নাচ প্র্যাকটিস করবে না, আমাকে 5 মিনিট অন্তত 5 থেকে 10 মিনিট আমাকে নিজেকে সময় বার করতেই হবে যে আমি যাতে উঠে ওই নাচটা প্র্যাকটিস করতে পারি। 10 মিনিট করব, কিন্তু আমাকে করতেই হবে। তো এই ভাবনা চিন্তা নিয়ে এগোতে হবে। কেউ কারোর উপর আমরা দায় বর্তিয়ে দেবো না যে না এটা ওর দায়, এটা ওই করবে, এরকম মানে জোর করে করাবো না, জোর করে না, যার যেটা দায় তাকে সেটা বুঝিয়ে দেওয়া। যদি কেউ, সবাই বোঝে মানুষ, কিন্তু যদি কেউ এমন হয় যে এই দায়টা বুঝতে পারছে না, তখন তাকে বুঝিয়ে দাও। বুঝিয়ে দিয়ে তুমি তোমার মতন করো, তুমি তোমার মনকে দেখো, তুমি তোমার নিজের মনের যত্ন নাও যে আমার মন যেন শান্ত থাকে, আমার মন যেন ভালো থাকে, এইটা তোমাকে দেখতে হবে। এটা যেদিন তুমি দেখে নেবে, দেখবে তোমার আশেপাশটাও আস্তে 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 তোমার পথের মতোই চলছে। আর এমনি করে আস্তে আস্তে পুরো ব্যাপারটাই একটা সুন্দর, মানে একটা সুন্দরভাবে চলবে, একটা সুন্দর পথে এগোতে থাকবে। এটা আমার দ্বিতীয় পর্বের সামান্য কথা, কারণ এইসব নিয়ে কথা বলতে গেলে ভিডিও প্রচুর বড় হয়, আর ভিডিও শেষ পর্যন্ত কেউ দেখতে চায় না। যদিও আমিও এখানে ভেবেছি দেখবে দেখবে, না দেখবে না দেখবে। আমার মনে হচ্ছে আমার মহাদেব আমাকে বলতে বসিয়েছে, আমার যতটা যেভাবে আমি পারবো, আমি তো বিশ্বজ্ঞানী নই, আমি নিজের উপলব্ধি দিয়ে যতটুকু বুঝেছি, নিজের জীবন দিয়ে যতটুকু বুঝেছি, কারণ ধাক্কা না খেলে মানুষ বোঝে না। আমি প্রচুর ধাক্কা খেয়েছি, ধাক্কা না সুনামি এসছে এক একটা জীবনে, সেই যে উঠেছি, পড়েছি, লেগেছে, তুলেছি, ঝেড়েছি, তো সেই সব করতে করতে আমি যেটুকু আমার সামান্য যেটুকু দেখা আমি দেখতে শিখেছি মহাদেবের কাছ থেকে, মহাদেবের আদেশে যেভাবে আমি আজও চলে আসছি, সেইটুকুই তারই আদেশ যে হ্যাঁ চলো বলো, কে দেখলো দেখলো না সেটা ম্যাটার করে না, কিন্তু দেখলে আমার মনে হয় ক্ষতি হয়ে যাবে না কিছু কারুর। আর যদি তোমরা কেউ দেখো আমার অপোজিটে আমার ভিডিও যদি দেখো, আমি বারবার একটা অনুরোধ করছি, তোমরা কমেন্ট লিখবে যে হ্যাঁ কথাটা ঠিক মিলল বা মিলল না, বা কোনো প্রশ্ন থাকলে, বা যদি মনে হয় আমি কোনো ভুল এক্সাম্পল দিয়েছি বা এক্সাম্পলটা ক্লিয়ার হয়নি, এনি টাইপ অফ কোয়েশ্চেন যদি থাকে তোমরা ভাই করো, তাহলে আমি নিজেকেও শুধরাতে পারবো। সবসময় যেন মানুষ আমরা একে অপরের পরিপূরক, একা কেউ চলতে পারে না। তুমি যদি আরেকটা মানুষের হেল্প চাইছো, তাহলে তুমি যেন আরেকটা মানুষের আরেকটা মানুষের তোমার হেল্পটা চাই, আরেকটা মানুষের মানে তোমারই, আমি সেই অর্থে আমি তুমি হিসাবে যদি বলি, তাহলে সেই মানুষটারও তোমার হেল্প চাই, তোমারও তার হেল্প চাই। এইভাবে একে অপরের পরিপূরক হয়ে নিজেদের ভাবো, তাহলে দেখবে মন আস্তে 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 তোমাদের এক জায়গায় আসবে এবং তোমরা সেই একটা সুন্দর পথে সবাই এগিয়ে যেতে পারবে। আজকের মতো এখানেই থাক, আজকের মতো না, এখনকার মতো এখানে থাক। আর আমার যদি কিছু ভুল হয় আমাকে ক্ষমা ঘেন্না করে দিও, আর যদি কিছু মেলে তাহলে বলো, তাহলে আমি খুব খুশি হব। একটা মানুষকে খুশি করা মানুষেরই কাজ, আমি মানুষের কাছে মানুষের মতো ব্যবহার চাই। আবার বললাম, মনের যত্ন নেবে কি করে, আমি আবার আসছি পরের ভিডিওয়। নমস্কার।